আসসালামু আলাইকুম, Ayan agro farm আপনাদের স্বাগতম। আমি কামরুজ্জামান। আজকে আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি। আসলে ভিডিওটা আপনাদের কাছে ইম্পর্টেন্ট মনে হতে পারে, বাট অনেক ভাই, অনেক খামারি ভাই বা অনেক যারা বাড়িতে হাঁস পালন করেন তারা আমাকে আসলে ফোন দেন বা কোশ্চেন করেন যে ভাই আপনি হাঁসের কি খাওয়ান। তো আসলে সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তো কি খাওয়াই, আসলে কি খাওয়াইলে ডিম বাড়ে, এটা আসলে অনেক খামারি ভাই বা অনেক যারা হাঁস পালন করে অনেকেরই কোশ্চেন থাকে বা প্রশ্ন থাকে। আসলে আমরা গ্রাম বাংলায় যেভাবে হাঁস পালন করি, অনেক ভাই বলে থাকেন যে আসলে ভাই ডিম কম পাচ্ছে বা ডিম দেয় না, আসলে ডিম কেন দিচ্ছে না, ডিম কি খাওয়াইলে ডিম বাড়ে, এই বিষয়গুলো নিয়ে আসলে আমি আপনাদের সাথে আসলে শেয়ার করব। আসলে অনেক আমিও প্রথমের দিকে একটা ভাইয়ের সাথে পরামর্শ করে আসলে হাঁসের খাবার দিয়েছিলাম, তো তখন আসলে ওই হারে রেশিওতে আসলে ডিম পাচ্ছিলাম না। তো আমাদের এর আগে একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমার এক ভাই আসলে পরামর্শ দিয়েছিল, পাবনার একজন দাদা, যে হিন্দু দাদা, তো উনি আসলে খাবার পাবনাতেই বানায়, মানে লেয়ার লেয়ার ওয়ান, ওনার ওনার ফর্মুলায় হাঁসের জন্য একরকম দেয়, মানে মুরগির জন্য একরকম। তো প্রোটিন আসলে উনি ক্যালকুলেশন করে, আসলে প্রোটিন বা আমিষ এটা উনি ক্যালকুলেশন করে হাঁসের ওয়েট, হাঁসের বয়স সব কিছু মিলায়ে উনি ওনার মতো করে একটা খাবার রেশিও তৈরি করেন। তা আলহামদুলিল্লাহ ওনার খাবার রেশিওটা আমি ফলো করে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফল পেয়েছি। তো অবশ্যই পরবর্তী আর একটা ভিডিও খাবারটা কি কি দেয় সেটাও আমি ওনার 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 সাক্ষাৎকারে আপনাদের আমি অবশ্যই বলবো। তো আজকে আপনাদের দেখাবো যে আসলে এই যে এটা কিন্তু লেয়ার লেয়ার ওয়ান, এটা কিন্তু ওই দাদার দোকানের যে লেয়ার লেয়ার ওয়ান, আপনি প্রোটিন রেশিওটা দেখেন, এখানে কিন্তু প্রোটিন বা সয়াবিন বা যে এই মেডিসিনগুলো থাকে আপনারা দেখছেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হাঁসের জন্য তৈরি। এটা কিন্তু আমার দেশি, আমার মুরগির জন্য কিন্তু না। আমার যে বাড়িতে খাওয়ার জন্য যে মুরগিগুলো খাওয়াই এটা কিন্তু মুরগির জন্য না, এটা শুধু হাঁসের জন্য। হাঁসের আমি আসলে এটা কতটুকু পার্সেন্ট, কত পার্সেন্টেজ দেই এটা অবশ্যই আপনাদের জানার প্রয়োজন। আমি পাশাপাশি হচ্ছে আপনাদের দেখাই, আপনি একটু এদিকে আসেন, এই যে বাজারের সবচেয়ে কম মূল্যের যে ধান, আমি ধানটা দিই। সেই সাথে আমি একটা কাজ করি, আমি অবশ্যই একটু দেখেন লেয়ার, এই সাবধানে, লেয়ার লেয়ার ওয়ান, এটা কিন্তু আমি আলাদা করে সব জায়গায় কিন্তু বস্তায় না রেখে সুন্দর করে কিন্তু ই করে রেখে দিই, যাতে কিনা বাতাস না ঢোকে, চাপ দিয়ে রেখে দিই। আর এ আরেকটা জিনিস দিই সাথে, এই যে ভালো মানের কিছু ধানের কুড়া, এটা আসলে দেই আসলে খাবারটাকে একটু সফট করার জন্য। এটা আসলে খুবই কম দেই, সেটা আসলে কত পার্সেন্ট দেয় সেটাও আমি আপনাদের অবশ্যই বলবো।
আর এখানে যেহেতু আমার এই দাদা যেহেতু এখানে বানাই খাবারটা বানাই দিছে, তো সেই ক্ষেত্রে আমার শুটকির গুঁড়া বা ডিসিপি বা বা সয়াবিন মিল এটা কিন্তু হাঁসের জন্য সর্বোচ্চ পরিমাণটুকু দিয়ে রাখে। এর জন্য আমি আসলে এর মধ্যে খাবারের মধ্যে ডিসিপি বা শুটকার গুঁড়া বা সয়াবিন মিল এক্সট্রাভাবে কিন্তু দেই না। তো এই ক্ষেত্রে আমি আসলে কতটুকু দেই, আসলে এই খাবারটা আমি দেই প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট। আসলে অ্যাভারেজ করে দিচ্ছি না, আমি মাপ দিয়ে দিই, মানে আমার একটা স্কেল আছে মাপার, ওই স্কেল দিয়ে দিই। আর থার্টি পার্সেন্ট যদি সিক্সটি পার্সেন্ট দেই হচ্ছে এই খাবার লেয়ার লেয়ার ওয়ান, আর থার্টি পার্সেন্ট দিচ্ছে হচ্ছে ধান, তাহলে হচ্ছে নাইনটি পার্সেন্ট। আর হচ্ছে টেন পার্সেন্ট দিচ্ছে হচ্ছে ধানের গুঁড়া বা কুড়া যাই বলেন। তো এইটা দিলে আসলে আমি আমার হাঁস কিন্তু অনেক কম ডিম দিচ্ছিল। এই রেশিওতে খাবার দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ প্রায় সেভেন্টি পার্সেন্ট আমি ডিম পাইছি। যে কুচে বয়সে সেই কুচে ছাড়া প্রায় সেভেন্টি পার্সেন্ট ডিম কিন্তু আমি পেয়েছি। যে প্রথমের দিকে আমি খাবার খাওয়ানোর আগে প্রায় আপনি যদি বলে থাকি তিনটা চারটা পাঁচটা দশটা লাস্ট পর্যন্ত ডিম দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ এই খাবার খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ মানে প্রায় সেভেন্টি পার্সেন্ট আমি ডিম পাচ্ছি। একটা হাঁসের খামারে সেভেন্টি পার্সেন্ট ডিম পাওয়া মানে কিন্তু অনেক। তো আমি এখন টিল now আজ এক মাস ধরে খাওয়াচ্ছি, এখন টিল now পর্যন্ত কিন্তু আমি এই রেশিওতেই কিন্তু ডিম পাচ্ছি। তো আশা করি আপনারা এইভাবে খাওয়াবেন। আরও কিছু মেডিসিন আছে, সে মেডিসিন নিয়ে আরেকটা ভিডিও করব। তো খাবারের মধ্যে প্রতিদিন আসলে আমি একটু দেখাই, এই সাইডে আছে আমার কিছু একটা মেডিসিন। খাবারের মধ্যে কিন্তু এই জিঙ্কটা দিবেন অবশ্যই, পানির সাথে দিলে ভালো, বাট পানি যেহেতু এটা নষ্ট করে, তো আপনি অবশ্যই জিঙ্কটা কিন্তু দিবেন। আমি এই সাইডে রাখছি, একটু আসেন আর একটু দেখাই। পাশাপাশি সকালে লবণ, আপনারা দেখছেন আমি একটু লবণ কিন্তু রেগুলার খাবারে দিয়ে থাকি। এই যে লবণ আসলে কতটুকু দিয়ে থাকি সেটাও আপনাদের বলবো। আর এই যে একটা মেডিসিন এসকাভেট, এসকাভেট এডি, এটা কিন্তু সপ্তাহে একদিন দুই দিন বা বিভিন্ন একটা রেশিওতে, অবশ্যই আমি অন্য একটা ভিডিওতে অবশ্য বলবো যে আসলে আজকের ভিডিওতে আসলে কি কি খাওয়াই সেই জিনিসটাই আমি আসলে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, ইভেট বা রেনাসেল ই, এক একটা কোম্পানির নাম আসলে এক এক রকম। এটা দিলে হচ্ছে ডিমের কোয়ালিটি মানে বড় হবে, এটা এটাও দিলে কোয়ালিটি একটু বড় হবে, সাইজ বড় হবে। সেই সাথে আপনি ক্যালসিয়াম, আসলে আমি আলাদা আলাদা করে রাখছি অনেক বড় প্যাকেটে আপনাদের ক্যালসিয়াম। আমি যে প্রত্যেকটা জিনিসের উপরে কিন্তু আপনারা দেখেন ক্যালপি, এই যে এটা কিন্তু ক্যালসিয়াম, এটা দিলে কিন্তু হাঁস কিন্তু ডিম কিন্তু আর খাবে না।
সেই সাথে আমি আরেকটা জিনিস দেখাই, আশা করি দেখবেন, থায়াবিন। থায়াবিন কিন্তু আমি দশ থেকে পনেরো দিন, পনেরো দিন পর পর কিন্তু আসলে এটা অনেকটা ফুরে গেছে, আপনারা দেখছেন, এই থায়াবিন আমি লিখে রাখছি। থায়াবিনটা কিন্তু আমি এদের রেগুলার খাওয়াই, মানে হয়তো পনেরো দিন পর পর বা দশ দিন পর পর, যখন যেভাবে হয় আর কি। আর একটা জিনিস অবশ্যই খাওয়াবো, খাওয়াই এক ফর্মুলা, এটা কিন্তু সবসময় না, সবগুলো কিন্তু আপনার অবশ্যই আপনার একসাথে খাওয়াবেন না, এর কিন্তু একটা টাইম আছে, টাইম শিডিউল আছে। টাইম শিডিউল মেনটেন করে খাওয়া খাওয়ালে কিন্তু এরা কিন্তু সুস্থ থাকবে। এবং সবগুলো যদি একসাথে খাওয়ান অবশ্যই কিন্তু হাঁস কিন্তু অসুস্থ হয়ে যাবে, কিন্তু মানে হিট স্ট্রোক করার কিন্তু সম্ভাবনা থাকে। আর মান্থলি একবার রেনামাইসিন অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে মাসে একবার বা দেড় মাস পরে, যখন আসলে এটা আমার ওয়াইফ ভালোই করে, মেনটেন করে, এটাও কিন্তু আমরা খাওয়াই। আর আরেকটা জিনিস আমি প্রাকৃতিকভাবে একটা জিনিস খাওয়াই, আসলে অনেকে আসলে কি খাওয়ান আমি জানি না, প্রাকৃতিকভাবে আসলে অ্যান্টিবায়োটিক, এটা আসলে প্রাকৃতিকভাবে খাওয়াইলে আপনি অ্যান্টিবায়োটিকের রেশিওটা কিন্তু কম হবে, কম লাগবে। আপনারা দেখছেন হলুদ, আসলে অনেকেই কি বলছেন জানি না, আসলে হলুদ খাওয়ালে কিন্তু এরা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, এটা কিন্তু এটা কিন্তু অনেক উপকার, হাঁসের জন্য কিন্তু অনেক উপকার আসে। অবশ্যই আপনারা এটাই করবেন। আর মাঝে মাঝে প্রোটিমিন, এই যে একটা হাঁসের যে মেডিসিনগুলো, মানে এগুলো কিন্তু সবসময় লাগে যে কিন্তু এমন না, আপনার হাঁসের দেখে বুঝতে হবে কখন কোন মেডিসিনটা লাগবে, এটা আপনাকে আগে বুঝতে হবে। বা যারা হাঁস পালন করেন, এটা কিন্তু আমার যে মেডিসিনগুলো আসে এটা কিন্তু সবসময় লাগে না, এটা আপনাকে বুঝতে হবে হাঁসের কখন, হাঁসের দেখে বা সিচুয়েশন বুঝে তারপরে আপনি ডিসিশন নেবেন কোনটা কোন মেডিসিন কখন খাওয়াবেন। আমি পরবর্তী একটা ভিডিওতে অবশ্যই কয়দিন পর কোন মেডিসিন, তারপর কোন মেডিসিন কখন কি লক্ষণ কি অসুখ হলে কোন মেডিসিন খাওয়াইতে হয়, অবশ্যই আপনাদের পরবর্তী একটা ভিডিওতে দিব ইনশাল্লাহ। সেই সাথে অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক বেল আইকন বাটনে ক্লিক দিয়ে রাখবেন এবং পরবর্তী ভিডিওটি যেন আপনারা দেখতে পারেন। সেই সাথে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।